আজকে আমি চিংড়ি মাছ দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম চিংড়ি। আমি এরকম মিডিয়াম সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা বড় চিংড়িটা দিয়েও বানিয়ে নিতে পারেন। চিংড়িটা পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আপনারা তো চিংড়ি মাছের মালাইকারি অনেকবার বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে চিংড়ি মাছ বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু একদম মুখে লেগে থাকবে, এতটা সুস্বাদু হয়। প্রথমে আমি চিংড়ি মাছটাকে সামান্য নুন, একটুখানি গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নেব। এবার চিংড়ি মাছটা আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 7-8 কোয়া রসুন আর 5-6টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এইগুলো সব একসঙ্গে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। দেখুন বন্ধু, মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার সবগুলো মিক্সির মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। দেখুন বন্ধু, মশলাটা করে নিয়েছি। এদিকে আমি মাছটা ভাজার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। একটু মিনিট খানেক ভেজে নিলেই হবে। দেখেন বন্ধু, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। দেখেন বন্ধু, চিংড়ি মাছটা তুলে নিয়েছি। আমি বাকি রান্নাটা এই তেলেই করব। তার জন্যে একটা দিয়ে দেবো তেজপাতা, ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব।
এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেবো যতক্ষণ মশলা থেকে কাঁচা গন্ধ না চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। স্বাদ মতো নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এখানে একটু দই আমি ফেটিয়ে রেখেছি, ওই 2 থেকে 3 চামচ মতো, সেটা দিয়ে দেবো। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দইটা যখন দেবেন অবশ্যই গ্যাসটা একদম নিভিয়ে দেবেন, না হলে গ্যাসটা একদম কমিয়ে দেবেন। এবার ভালো করে এটাকে মিনিট খানিক আরও কষিয়ে নেব। দেখুন বন্ধু, রঙের জন্য একটুখানি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুধু রঙের জন্য, এটা খালি রং হবে, ঝাল হবে না। আপনারা তো চিংড়ি মাছের মালাইকারি অনেক বানিয়ে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে চিংড়ি মাছ বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছু লাগবে না। আর বানাতেও সময় কম লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে মিনিট খানেক একটুখানি নাড়াচাড়া করে নেবো যাতে মশলাগুলো সব মাছের মধ্যে ঢুকে যেতে পারে। আপনারা নুন মিষ্টিটা অবশ্যই একটু দেখে নেবেন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আপনারা যেমন ঝোল খাবেন সেই বুঝে এখানে জলটা দেবেন, কিন্তু বেশি ঝোল কিন্তু ভালো লাগে না, একটু গামাখা গামাখা হলে খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা, একটুখানি গরম মশলা।
এবার ভালো করে মিশিয়ে নেব। এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।